নয় অফেন্সে গোল করতে না পারার ব্যর্থতা আমাদের পোষাতে হয়েছিল এটা কোচ বলেছেন আজকে কি মনে হলো যে বছরটা এবার ইস্টবেঙ্গলের হতে চলেছে বাসি না বাজা অব্দি বলে যাবে না কিন্তু আমরা সবে তিন চার দিন সময় পেয়েছি তো প্রিপারেশনের ঘাটতি আছে ধীরে ধীরে আশা করি টিমটাকে দাঁড়াবে আমরা সবাই কাছে একটা অ্যাপিল রাখছি আমাদের জন্য দুয়া করুন বেশ কিছুদিন আমরা খারাপ সময় কাটিয়েছি তবে এবছর সবাই আমরা হাসতে পারি প্রথম ম্যাচ যদি কিন্তু জয় জয়টা তো মোটিভেশান ভালো নিশ্চয়ই কিন্তু ধরে রাখতে হবে ধরে রাখাটা হচ্ছে সবচেয়ে বড় কাজ তো আমার কোচ সিনিয়র কোচ এক্সপিরিয়েন্স কোচ আমি মনে করি কোচ সেটাকে নিশ্চয়ই আমার ছেলেদের সে শিক্ষা দেবে নতুন কিরকম দেখলেন বিদেশি যারা আমার তো খারাপ লাগেনি তিন দিন না চার দিন প্যাকিং করেছে রশিদ তো ভালোই খেললো খারাপ তো না তবে ধীরে ধীরে ইমক্রুভ করতে হবে আরো ইমক্রুভ করতে হবে করবে আশা করি ধন্যবাদ